আস্তে আস্তে
আসো
ঠাম্মা সাবধানে।
বাবারে।
সাবধানে, তোমরা সাবধানে আসো, আমি সাবধানে আছি।
নমস্কার বন্ধুরা, India Village Cooking থেকে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বাজার থেকে একটা মাছ নিয়ে এসেছি যেটা দিদার খুব পছন্দ। এটা কি মাছ?
এটা শালকেলানি মাছ, শালকেলানি।
মানে অনেকে অনেক নামে চেনে, কেউ বলে ছাল ট্যাংরা, আমরা আবার রিঠাও বলে কি মাছটাকে, ঠিক আছে।
হ্যাঁ, রিঠা মাছ, রিঠা মাছ।
তো দারুণ একটা সুস্বাদু মাছ, আর এটা মানে সমুদ্রের মাছ, এটা নদীতেও হয়, কিন্তু সেগুলো আমরা দেশি মানে রিঠা বলি, বা এত বড় মনে হয় নদীতে হয় না মামা।
আমি তো শালকেলানি বললাম।
অ্যাকচুয়ালি রিঠা মাছ তিন প্রকার হয়, তিন প্রকার হয়, কিন্তু এটা অ্যাকচুয়ালি আমার দেখতে মনে হচ্ছে এটা সমুদ্রের মাছ।
এটা সমুদ্রেরই মাছ, কারণ ওই ছালটা একটু ওটা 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 লাগছে, কিন্তু মানে দেখতে যেমনই হোক না কেন খেতে এই মাছটা দারুণ টেস্ট।
হ্যাঁ,
তো এই মাছটা কিভাবে রান্না করতে হয় আর কিভাবে রান্না করলে দারুণ টেস্ট হয় তোমাদের সাথে শেয়ার করব। তো মামা চলো রান্নাঘরের দিকে।
একদম রান্না করে
একদম।
তা বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিও দেখছেন কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন না। অবশ্যই আপনাদের কাছে বিনীত একটা আবেদন, ভিডিওটা দেখে আর আমাদের চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যান।
তা বন্ধুরা এই রিঠা মাছটাকে দেখুন, মানে 1 কেজি 700 ওজন, আর এই বড় কাটা, এই মাছটা মনে হয় না যে আমার মামা একা কাটতে পারবে, তো আমাকে হাত লাগাতে হবে। মাছটাকে তুমি কেটে দেবো আজকে?
না না, আমি পারবো না, অত বড় মাছ।
ওমা তুমি পারবা?
দেখো না মাথাটা কত বড়, এই যে মাথাটা
আমি পারবো।
তাহলে এই মাছটা কাটার দায়িত্ব আমি মাকে দেবো, কারণ মা আগের থেকেই বলেছে যে এই মাছটাকে মা কেটে দেবে খুব ভালো করে।
এত বড়, কাঁটাটা এত বড়।
আর এই মাছটা সত্যি বলছি বন্ধুরা, খেতে না অসাধারণ স্বাদ। আর চোখগুলো দেখুন কেমন লাল লাল। মামা এই মাছটা পছন্দ হয়েছে তো তোমার?
একদম। তা সত্যি ভাগ্নে যে মাছটা নিয়ে এসছে না, আজকে ভাগ্নে গিয়ে বাজারে যে মাছটা নিয়েছে রিঠা মাছ, এই মাছে খুব সুস্বাদু আর রোগীদের মধ্যে এই মাছটা খুবই উপকারী।
এই রিঠে মাছটা খুব ভালো আর খেতেও খুব স্বাদ, কিন্তু কাটতে সময়ও আঁশ নেই, পিঠে একটু শক্ত কাটা আছে, এর জন্য মা ভয় পাচ্ছে, আমার ছেলে ভয় পাচ্ছে। আমি বললাম মাছটা আমিই কাটবো। এখন আমি মাছটা কেটে নেব। পিঠের কাঁটাটা এত শক্ত, এই নোড়া ছাড়া ভাঙবে না।
আমি তো ওই না গিয়ে কাটলাম না মাছটা, যে আমি কাটতে পারবো না, অত শক্ত মাছ, কাঁটাটা দারুণ শক্ত।
এই তো, হ্যাঁ, নোড়া দিয়ে কাটা হয়ে গেছে। এরকম করে সব কাঁটাগুলোই আমি কেটে নেব। কাঁটাগুলো ভেঙে নিয়েছি, এখন পিস করব। এখন পিস করি। এই মাছ পিস করতে দারুণ মজা।
যত বড় বড় পিস করেছি এক এক পিস মাছেই পেট ভরে যাবে। ওমা, এই মাছ কি করবা? কি করে রান্নবা এগুলো?
মশলা দিয়ে তেলের উপর ভাপা দেবো, দেখে নেওয়া খাইতে কি স্বাদ হবে নে, খাইয়ে দেখে নে।
আমি তো পেটি বার করেছি। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি সমস্ত মশলা মেখে নেব, যেহেতু আজকে মাছটা কড়াইতে ভাপা হবে। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, গরম মশলা গুঁড়ো, লবণ আর লঙ্কা। এক এক করে সমস্ত মশলা আমি দিয়ে দেবো। ওমা, তুমি কড়াইটা কিন্তু গরম করো বেশি।
কড়াইটা আমার গরম হয়ে যাচ্ছে, যে জাল দিচ্ছি তো গরম হয়ে যাবে।
প্রথমে দেব হলুদ গুঁড়ো, অনেকগুলো মাছ, জিরের গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাও বেশি দিয়েছি যেহেতু অনেকগুলো মাছ। সব শেষে সর্ষের তেল।
কড়াই গরম হয়ে গেছে, আমি এখন সরষের তেলটা দিয়ে দেবো। গরম তো পড়ে গেছে, আর ঠান্ডা নাই। এই যে কত সুন্দর হাওয়া আসতেছে,
মাছে খুব ভালো করে মশলা মেখে নিয়েছি। এই দেখুন, দেখেই মনে হচ্ছে মাছটা পুরো রান্না হয়ে গেছে। ওইদিকে মা কড়াইয়ে তেল গরম করে দিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
দিয়ে দাও।
সবার প্রথমে বড় পিস দিই,
মাছ আর ফোটে নাকি কবে কেডা?
দুটো এক একটা করেছি আজকে। এক পিস মাছ খেলেই পেট ভরে যাবে।
এত বড় মাছের পিস হয়েছে না, একখান খালি পেট ভরে যাবে।
এটাই দেখবা, বাপি বলে মা দুই পিস দাও, দুই পিস।
দুই পিস না, এক পিস খালি নাতিনির পেট ভরে যাবে।
মশলা মাখানো মাছগুলো যে তেলের মধ্যে দিয়েছিলাম, নিচের পিঠ ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দেবো। মা জালটা একটু আস্তে দাও জানো, দেখো একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু এইটুকু কড়া কড়া হওয়াতে কোনো অসুবিধা নেই, খেতে ভালোই লাগবে।
জালটা আসতেই দিচ্ছি,
এইভাবে সব মাছগুলো আমি উল্টিয়ে দেবো, দেখেছো?
আগে ভিতরেরটা দাও,
হ্যাঁ দিচ্ছি, দারুণ সুন্দর হয়েছে। আমার জালটা একদম আস্তে আস্তে দাও, দেখছো একদম মাঝখানে পিসটা কতটা মানে পুরা পুরা ভাব হয়েছে।
জাল আসতেই দিচ্ছি, ওইটার ভালো হবে না।
কিন্তু বন্ধুরা জালটা একদম আস্তে দিতে হবে, কেউ তো গ্যাসে বসাও একদম লো করে দিতে হবে। আমার মা ভালো জালতি পেয়ে এত জাল দিয়েছে।
মাছ বাফাতে এমন সেন্ট বাড়েছে না, এখনই ঠাই যেন খাইতে মন হচ্ছে।
আর দেখো মা তেলটা, আমি তো ভেবেছিলাম যে এত বড় মাছ একটু বেশি তেল না দিলে কি খেতে ভালো লাগবে, কিন্তু মাছের গা থেকে এত তেল বেরিয়েছে সত্যি বন্ধুরা, মানে অসাধারণ দেখাচ্ছে। আর মাছটা আমি উল্টিয়ে দিয়েছি, মাকে বলেছিলাম আস্তে আস্তে জালটা দিতে, মা ভালো কাঠ পেয়ে জালটা বেশি দিয়ে দিয়েছে, একটু পোড়া পোড়া দেখুন হয়েছে, এতে কোনো অসুবিধা নেই।
বাপা মাছ না একটু পোড়া পোড়া হলে টেস্টটা বেশি হয়।
এত সুন্দর করে আজকের মাছটা রান্না হচ্ছে না, মানে দেখেই জিভে জল আসছে। আর তার থেকে বড় ব্যাপার যেটা বন্ধুরা, এই মাছটা একদম সহজে রান্না করা যায়। দেখুন মশলাপাতি মাখিয়েই কড়াইতে তেল গরম করে দিয়ে দিল, বাস একদম তোমার রান্না বোঝানো হয়ে গেছে। এক পিঠ পাল্টে ঢেকে দিয়েছে, একটু যে সেদ্ধ হয়ে যাবে, বাস একদম রেডি। তো তোমরাও চাইলে ঘরে এই পদ্ধতিতে এই মাছটা রান্না করে খেতে পারো, দেখবে অসাধারণ হয় আর খুব ভালো হয় খেতে।
রিটে মাছের বাবা আমাকে হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট বাড়াইছে। মাছটা এখন নামিয়ে দিই।
মশলাতেই ভাত খাওয়া হয়ে যাবে আজকে।
এটা মাছের পিস না অন্য কিছু মা?
এর গায়ে কিন্তু মশলা সব আছে। তো দিদা আজকে জাল
এই দেখুন বন্ধুরা, যে একটু কালো কালো হয়েছে, এটা অ্যাকচুয়ালি কিছুই না, এরকম হাত দিয়ে ধরলে ছেড়ে যাচ্ছে। আর যেহেতু মাছ ভাপা হয়েছে, এই দেখুন ছেড়ে যাচ্ছে। মাছ ভাপার ক্ষেত্রে একটু যদি গায়ে সামান্য একটু পড়ে, তাহলে বুঝে নেবেন যে মাছটা সুন্দর ভাপাটা হবে আর খেতেও কিন্তু স্বাদ হবে।
বাবা মাছের যে কি টেস্ট হয়েছে না, দারুণ টেস্ট।
বেশি বললো না। তা বন্ধুরা, মাছটা তো অসাধারণ হয়েছে, কিন্তু বেশি আমি একটা বলবো না, কারণ মামা আজকে পুরো নিরামিষ, মামার পাতে কোনো মাছ নাই। যদি বেশি বেশি বলি যে মামা দারুণ হয়েছে, স্বাদ হয়েছে, আর মামার কিন্তু খুব সমস্যা হবে।
অ্যাকচুয়ালি বন্ধুরা বলতে গেলে ডাক্তার কিছু মাসের জন্য আমাকে পুরো একদম ন্যাচারাল খাবার খেতে বলেছে, কিন্তু আজকে দিদি আমাকে সিম আর দিদি আর কি জানিয়েছিল সজনেটা, সিম আর সজনে দিয়ে রান্না করেছে, খুব সুন্দর হয়েছে, একদম পুরো নিরামিষ খাবার, না কোনো পেঁয়াজ না কোনো রসুন না কোনো কিছু, খুব সুন্দর রান্না। ভাগ্নে মাছ রান্না হয়েছে বলো?
মাছ দারুণ হয়েছে, অসাধারণ স্বাদ আর দারুণ হয়েছে। একবার বানিয়ে ট্রাই করো বন্ধুরা, সত্যি তোমাদের মন ভরে যাবে। তা বন্ধুরা এই দেখুন, ধরার আগেই মাছটা ছেড়ে যায় আর একটাও কাটা নেই। দেখুন যেভাবে ভাঙবেন এক পিসও কাটা নেই। বাচ্চা বলুন, বয়স্ক বলুন, এমনকি সবাই এই মাছটাকে একদম চোখ বন্ধ করেও খেতে পারবে, কারণ এটাতে একটাও কাটা নেই, শুধু একটা মেন সিদ্ধারার কাটা, বাস, তাছাড়া কোনো কাটা নেই।
ভাগ্নে এটা ভুল বললে যে মশলাটা কাটা নাই সেরা নাই, সবাই চোখ বন্ধ করে খেতে পারবে, কিন্তু তোমার মামা তো খেতে পারছে না।
একদম।
মাছ বাবা যে এত স্বাদ হয়েছে না, আজকে তো খাতে খাতে মুখ ফিরেছে না। আমরা যেরকম মাছ বাবা করছি, তোমরা এরকম ঘরে বানিয়ে খাবে।
মার ভাত শেষ, দিদিমারও শেষ,
মা তোমার এক পিস মাছ দেবো?
মামার তো নিরামিষ তাও শেষ, আর আমারও শেষ। সত্যি বন্ধুরা
সবাই কিন্তু মাছের প্রশংসা করছে, সবজির প্রশংসা কেউ করছে না। ভাগ্নে
সবজিটা ভালো হয়েছে মামা, কারণ সবজি যদি ভালোই না হতো তোমার পাতে ভাত থাকতো, ভাতটা পুরো ক্লিয়ার।
দিদি কালকে সকালে আমার জন্য ব্রেকফাস্টে আলু সেদ্ধ আর করলা সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, বাস।
বাবা
আর দুপুরে হচ্ছে একটু ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ।
ঠিক আছে, কাল করে দেবো।
এ মামা হাত চেটে ফুটে
হুম হুম
আজকে রান্না এত ভালো হয়েছে, নিরামিষ চন্দনা চাটিয়ে চাটিয়ে খাচ্ছে।
মামা
দিদি বলতে হবে না, জবাব নাই সত্যি দিদিদের রান্না ভাগ্নে একদম।
ভালো আছে মা, তুমি অনেক ভোট পেয়েছো।
মনে হচ্ছে পাতাটাই খেয়ে নেবে।
তা বন্ধুরা আজকে রিঠা মাছের এই রেসিপিটা আমার কাছে তো খুব ভালো লেগেছে, তোমরাও ঘরে একবার বানিয়ে দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে। বাকিটা মামা তুমি বলো।
সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর আমাদের ভালোবাসা নেবে, আর আপনাদের ভালোবাসা আমরা নেব। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো রেসিপি।
একদম।
আর হ্যাঁ বন্ধুরা, কিছু ভাববেন না যে আমি আজকে কোনো মাছ খেলাম না কিংবা কিছু, কিছুদিনের জন্য ডাক্তার আমাকে বারণ করেছে, তার জন্য আমি মাছ খাই নাই। তা আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।
টাটা।